WBJEE হোক বা class 12 এর সেমিস্টার 3 হোক, এই ধরনের কোয়েশ্চেন করা কিন্তু খুব খুব খুবই দরকার, খুবই জরুরি, খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। এই ধরনের কোয়েশ্চেনগুলো কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। যেটা পিছনে দেখতে পাচ্ছিস বোর্ডে রয়েছে, সেই ধরনের কোয়েশ্চেনগুলো কিন্তু অবশ্যই অবশ্যই তোরা প্র্যাকটিস কর। তো এই ধরনের কোয়েশ্চেন আজকে আমরা দেখব কিভাবে করব আমরা। দুটো ছোট পরিবাহী গোলক যাদের প্রত্যেকটির উপর প্লাস কিউ আধান রয়েছে, তাদের থেকে একটি হুক থেকে দৈর্ঘ্য এল বিশিষ্ট অপরিবাহী সুতো দিয়ে ঝোলানো হয়েছে। এই বিন্যাসটিকে এমন এক স্থানে নেওয়া হয়েছে যেখানে মাধ্যাকর্ষণ বলের কোনো প্রভাব নেই। তাহলে দুইটি সুতোর মধ্যে কোণের মান এবং প্রত্যেক সুতোতে টানের মান কত আমাকে জিজ্ঞেস করেছে। এটা বলবার আগে তোদের আমি আর একটা কনসেপচুয়াল জায়গা দেখিয়ে দিই, তাহলে তোদের সুবিধা হবে জিনিসটা বুঝতে। স্যার কি এমন কনসেপচুয়াল জায়গা দেখাবেন? ওটাই তো ব্যাপার, ওটাই তো ব্যাপার, ওটাই তো তোদের আসল কাজে লাগবে। দেখ, প্রথমত মনে কর যে এরকম দুটো গোলক আছে, দুটো স্ট্রিং দিয়ে এরকম ঝুলছে, কেমন? এরকম দুটো স্ট্রিং দিয়ে ঝুলছে, কেমন? ওকে, এবার এও মনে কর প্লাস কিউ আধানযুক্ত, এও মনে কর প্লাস কিউ আধানযুক্ত। তাহলে এরা দুজন যদি প্লাস কিউ আধানযুক্ত হয় তাহলে একে অপরকে কি করবে? বিকর্ষণ করবে। তার মানে এ এদিকে বিকর্ষণ করবে, এ কে এদিকে বিকর্ষণ করবে। তার মানে এদিকে একটা ফোর্স অ্যাপ্লাই হচ্ছে, বিকর্ষণ বল, সেটাকে আমরা কি বলবো? Electrostatic force. তাহলে আমি সেটাকে এফই দিয়ে রিপ্রেজেন্ট করলাম, কোনো অসুবিধা? আচ্ছা, এই যে গোলকটা, এদের একটা কি আছে রে? এদের একটা ওজন আছে, সেটাকে আমি এম দিয়ে, এমজি দিয়ে রিপ্রেজেন্ট করি, যেটা নিচের দিকে কাজ করছে, যেটা নিচের দিকে কাজ করছে এমজি। কি ক্লিয়ার? কোনো অসুবিধা? কোনো অসুবিধা নেই, ভালো কথা। এদের মধ্যে একটা দূরত্ব তো অবশ্যই আছে। আচ্ছা, এখানে দেখ এই স্ট্রিংটায় একটা টেনশন ফোর্স কাজ করছে টি, আবার ঠিক এই স্ট্রিংটায় একটা টেনশন ফোর্স কাজ করছে টি। একদম স্যার ঠিকই বলেছেন, একদম ঠিক বলেছেন, কোনো অসুবিধা নেই, তাই তো? বেশ, তাহলে এই যে টেনশন বলটা যেটা কাজ করছে, ঠিক আছে, এই টেনশন বলটা যেটা কাজ করছে, এই টেনশনটাকে দুটো কম্পোনেন্টে আমি ভেঙে নিই, কেমন? এই টেনশন যে ফোর্সটা কাজ করছে এটাকে আমি একটা কাজ করি, দুটো কম্পোনেন্টে ভেঙে নিই। তবে মনে কর তোদের এখানে বলে দিয়েছে এই যে কোণটা, এখানে এই কোণটা বলে দিয়েছে থিটা, এবং এইখানে যে কোণটা, এই কোণটাও মনে কর বলে দিয়েছে থিটা, কেমন? কোনো অসুবিধা নেই, ওকে, ভালো কথা। এবার তাহলে এই টেনশনটাকে যদি আমি দুটো ভাগে ভাগ করি তাহলে কি পাবো? তাহলে একটা দুটো কম্পোনেন্টে যদি আমি ভাগ করি তাহলে আমি কি পাবো? তাহলে আমি এইদিকে একটা কম্পোনেন্ট পাবো আর এই দিকে একটা কম্পোনেন্ট পাবো কি, তাই তো? ঠিক একইভাবে এই টেনশনটার ক্ষেত্রেও এই দিকে একটা কম্পোনেন্ট পাবো আর এই দিকে একটা কম্পোনেন্ট পাবো, ঠিক আছে? সরি, এটার ক্ষেত্রে এই দিকে হবে, এই দিকে, হ্যাঁ এইটা হবে, কেমন? আমি আর একবার করে দিচ্ছি। এটার ক্ষেত্রে কোন দিকে কম্পোনেন্টটা পাবো? এই দিকে, তাই তো? এটার ক্ষেত্রে এই দিকে, তাই তো? দুটো কম্পোনেন্টে ভেঙে নিলাম, ঠিক আছে, ক্লিয়ার? আচ্ছা, এইটা থিটা, তার মানে এটাও থিটা হবে, কেন স্যার? একান্তর কোণ। এটা থিটা মানে এটাও থিটা হবে, কেন স্যার? একান্তর কোণের জন্য, তাই তো? কোনো অসুবিধা নেই। আচ্ছা, এই যে দুটো কম্পোনেন্টে আমি ভাঙলাম, দুটো কম্পোনেন্টে ভাঙলাম, তাহলে এটাকে আমি কি লিখতে পারি? টি কস থিটা। এটাকেও তাহলে আমি কি লিখবো? টি কস থিটা। তাহলে এটাকে আমি কি লিখবো? টি সাইন থিটা। এটাকেও আমি কি লিখবো? টি সাইন থিটা। ক্লিয়ার? কোনো অসুবিধা? হয়ে গেল, সমস্যা নেই, সমস্যা মিটে গেছে, ওকে? কোনো অসুবিধা এইটুকুনিতে? এইটুকুনি ছবি বুঝতে আমার ছোট ছোট ভাই বোনদের কোনো অসুবিধা নেই। তাহলে এবার একটা জিনিস দেখ, এই যে সাইন থিটা, এই সাইন থিটাটাকে কে ব্যালেন্স করছে? এফিটা। তাহলে আমি লিখতে পারি T sine theta equal to FE, কেমন? আর এই টি কস থিটাকে ব্যালেন্স করছে কে? এমজি। তাহলে এখানে আমি লিখে দিই cos theta equal to mg। Okay okay okay, কোনো সমস্যা এইটুকুনিতে? এইটুকুনিতে আশা করি কোনো সমস্যা নেই, তাই তো? তাহলে এবার দেখ, এইটাকে যদি আমি ডিভাইড করে দিই তাহলে কি পাবো? T sine theta divided by T cos theta FE by mg। তার মানে এখান থেকে টি টি ক্যান্সেল হয়ে গেল, তাহলে sine theta by cos theta equal to কি হয়? ট্যান থিটা ইকুয়াল টু আমি বলতে পারি এফই বাই এমজি। বোঝা গেল? বোঝা গেল? কেমন? এখান থেকে কি জিজ্ঞেস করতে পারে? এফির ভ্যালু জিজ্ঞেস করতে পারে, প্রশ্ন হতে পারে। ট্যান থিটা দিয়ে এখানে কোণ কত ডিগ্রি হতে পারে সেইটা তোদের কাছে জানতে চাইতে পারে। এই ধরনের কোয়েশ্চেনগুলো কিন্তু এখানে হতে পারে। বোঝা গেল? তাহলে স্যার এবার কোয়েশ্চেনটাই ফিরে যাই আমরা, চল তাহলে কোয়েশ্চেনটাই ফিরে যাই আমরা। এই হচ্ছে আমার কোয়েশ্চেন, তাই তো? এই হচ্ছে আমার কোয়েশ্চেন, রাইট? তো কোয়েশ্চেনটা কিভাবে করব আমরা? এই কোয়েশ্চেন কিভাবে করব আমরা? সলভ কিভাবে করব আমরা? চটাস পটাশ করে বলে ফেল, এই কোয়েশ্চেন যেটা আছে সেটা আমরা কিভাবে সলভ করব? কিভাবে সলভ করব? স্যার খুবই ইজি ভাবে সলভ করব। এই কোয়েশ্চেনটা আমরা খুবই ইজি ভাবে সলভ করব। পড়া হয়ে গেছে কোয়েশ্চেন, এবার দেখ কিভাবে সলভ করবি দেখ। তাহলে এখানে কি বলেছে? দুটো ছোট পরিবাহী গোলক, একে নিয়ে দুটো ছোট পরিবাহী গোলক, এই একটা এই একটা, কেমন? যাদের প্রত্যেকটির উপর প্লাস কিউ আধান আছে, বেশ ভালো কথা, প্লাস কিউ আধান আছে, এবং তাদেরকে একটি হুক থেকে কি করা হয়েছে? এল দৈর্ঘ্য বিশিষ্ট, এই হুক থেকে এটাও এল এটাও এল দৈর্ঘ্য বিশিষ্ট অপরিবাহী সুতো দিয়ে ঝোলানো আছে, কেমন? অপরিবাহী সুতো দিয়ে ঝোলানো আছে, কেমন? কোনো সমস্যা না স্যার, সমস্যা নেই। তাহলে এই যে এই দুটো সেম চার্জ, তাহলে এরা একে অপরকে বিকর্ষণ করবে, কিন্তু এই যে বিকর্ষণ করবে, কিন্তু এই যে বিকর্ষিত বেশি হতে পারবে না কেন? মানে এটাকে বাধা দেবে কে? বেশি হতে না পারা মানে বাধা দেবে কে? এমজিটা, এই নিচের দিকে যে এমজি কাজ করছে, তাই তো? কিন্তু স্যার এখানে তো বলেছে এটাকে নিয়ে যাওয়া হয়েছে যেখানে কোনো মধ্যাকর্ষণ বলের প্রভাব নেই, মধ্যাকর্ষণ বলের প্রভাব নেই, তার মানে এটা ম্যাক্সিমাম কি হবে? ম্যাক্সিমাম বিকর্ষিত হবে, তাই তো? তাহলে ম্যাক্সিমাম রিপিল ঘটবে, তার মানে ব্যাপারটা কি হয়ে যাবে? এটা জিনিসটা এরকম হয়ে যাবে না? তার মানে ব্যাপারটা এটা এরকম হয়ে যাবে না জিনিসটা, প্লাস কিউ প্লাস কিউ, তাই তো? এই হয়ে গেল না ব্যাপারটা? মানে এইখানে এটাও এল এটাও এল, তাহলে টোটালটা কত হয়ে গেল? 2L। তাহলে এখানে অ্যাঙ্গেলটা কত ডিগ্রি হয়ে গেল? 180 ডিগ্রি। এখানে অ্যাঙ্গেল জানতে চেয়েছিল, কোণের মান, তাহলে কত হয়ে গেল? 180 ডিগ্রি। ওকে, এবার এদের মধ্যে বলটা কত হবে? তাহলে আমরা ফর্মুলা কি জানি? F equal to K into Q1 Q2 by R square, তাই তো? এটাই আমাদের ফর্মুলা। তাহলে এখান থেকে F equal to K into Q into Q হবে, ডিভাইডেড বাই কি হবে? আর এর জায়গায় কত লিখবো? এল প্লাস এল, মানে 2L তার হোল স্কোয়ার, ঠিক আছে? কেন কিউ? কারণ দুটোই কিউ বলে দিয়েছে। তাহলে স্যার এখান থেকে যেটা আমরা বলতে পারি সেটা কি? সেটা হচ্ছে এখান থেকে আমরা এফ ইকুয়াল টু বলতে পারি কে মানে কত? 1/4 pi epsilon naught Q square divided by 2 2 যা 4 L square। এখানে মাথায় রাখবি তোদের অপশানে কিন্তু 2L স্কোয়ারও থাকবে, কিন্তু এই ভুলটা যেন করিস না, 2 স্কোয়ার এটা হোল স্কোয়ার আছে, তাই কত হয়ে যাবে তাহলে 4L তার হোল স্কোয়ার। ওকে ওকে, বোঝা গেল আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, বোঝা গেল? তাহলে এই ধরনের কোয়েশ্চেনগুলো কিন্তু করতে পারতে হবে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমায় কমেন্ট সেকশনে জানা যে এরকম ভিডিও আমার আরও চাই আমাদের, আমি এরকম আরও আরও শর্ট ভিডিও, একটা কোয়েশ্চেন বা দুটো কোয়েশ্চেনের ভিডিও তোদের জন্য নিয়ে আসবো। এগুলো অসাধারণ ভিডিও, এগুলো অসাধারণ তোদের কাজে লাগবে, খুব ভালোভাবে কাজে লাগবে। আর অবশ্যই এরকম ধরনের ভিডিও বা যে কোনো আপডেটেড নোটিফিকেশনের জন্য আমাদের যে SMART SCHOOL BENGALI Adda 24/7 চ্যানেলটা রয়েছে এটাকে সাবস্ক্রাইব করে নে, কেমন? আর যদি কোনো ব্যাচ নিতে চাস, যেটা আমাদের WBJEE বা 11-12 তোরা পড়ছিস, তাহলে নিউটন যে ব্যাচটা আছে ওটা যদি নিতে চাস তাহলে Y982 এই কোডটা ইউজ করে ম্যাক্সিমাম ডিসকাউন্ট নিয়ে নে। আর যদি ব্যাচ কিভাবে নিবি জানতে চাস, 9681262518 এই নাম্বারে ডিরেক্টলি আমাকে হোয়াটসঅ্যাপ করে দে তোদের নাম এবং কোন ব্যাচ নিতে চাইছিস সেইটা বলে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজকের মতো এই পর্যন্তই। Thank you, tata সকলকে।